নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, 1928 সালে মিস্টার সান্ডার্স হত্যার অভিযুক্ত কে ছিলেন? 1928 সালে মিস্টার সান্ডার্স হত্যার অভিযুক্ত কে ছিলেন? কি কি রয়েছে অপশানে দেখো, ভগৎ সিং, অরবিন্দ ঘোষ, মদনলাল ধিংরা নাকি বসন্ত কুমার? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, Bhagat Singh. Bhagat Singh John Saunders এবং চন্নান সিং হত্যার জন্য দোষী সাব্যস্ত হন এবং 1931 সালের মার্চ মাসে 23 বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয়। মৃত্যুর পর তিনি জনপ্রিয় লোকনায়ক হয়ে ওঠেন। তারপর কে রয়েছে দেখো, মদনলাল ধিংরা 18 সেপ্টেম্বর 1883 থেকে 17 আগস্ট 1909 পর্যন্ত ছিলেন। একজন ভারতীয় বিপ্লবী এবং স্বাধীনতার সমর্থক কর্মী ছিলেন। ইংল্যান্ডে অধ্যয়নকালে তিনি একজন ব্রিটিশ কর্মকর্তা উইলিয়াম হার্ট কার্জন উইলিকে হত্যা করেন। বসন্ত বিশ্বাস ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের ওপর বোমা নিক্ষেপের চক্রান্তে অংশ নিয়েছিলেন। 23শে ডিসেম্বর 1912 তারিখে লর্ড হার্ডিঞ্জ ভারতের রাজধানী হিসেবে দিল্লির উদ্বোধন উপলক্ষে একটি রাষ্ট্রীয় মিছিলে দিল্লির চাঁদনি চকের মধ্যে দিয়ে যাওয়ার সময় হত্যার চেষ্টা করেন। নেক্সট কি রয়েছে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারা আইনের সামনে সমতা উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় আইনের সামনে সমতা উল্লেখ করা হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ধারা 14, অর্থাৎ 14 নং ধারায় আইনের সামনে সমতা কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। সমতার অধিকার কোথায় রয়েছে? অনুচ্ছেদ 14 থেকে 18-তে। স্বাধীনতার অধিকার কোথায় রয়েছে? অনুচ্ছেদ 19 থেকে 22-এ। শোষণের বিরুদ্ধে অধিকার কোথায় রয়েছে? ধারা 23 থেকে 24-এ। ধর্মের স্বাধীনতার অধিকার কোথায় রয়েছে? অনুচ্ছেদ 25 থেকে 28-এর মধ্যে। সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার কোথায় রয়েছে? নিবন্ধ 29 থেকে 30-এ। সাংবিধানিক প্রতিকারের অধিকার কোথায় রয়েছে? অনুচ্ছেদ 32-এ রয়েছে সাংবিধানিক প্রতিকারের অধিকার। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন? কে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, টিপু সুলতান। টিপু সুলতান শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন। টিপু সুলতান বা ফতেহ আলী সাহেব টিপু জন্ম কত? 1750, মৃত্যু 1799। ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। ইংরেজদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেন।
তিনি তার শৌর্যবীর্যের কারণে শের-ই মহীশূর বা মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বাটারফ্লাই স্ট্রোক শব্দ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? বাটারফ্লাই স্ট্রোক শব্দটি কোন খেলার সঙ্গে জড়িত বা সম্পর্কিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, সাঁতার। বাটারফ্লাই স্ট্রোক শব্দটি সাঁতারের সঙ্গে সম্পর্কিত। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। তারপর দেখো, ব্যাডমিন্টন খেলার সঙ্গে সম্পর্কিত শব্দগুলি কি কি? Deuce, advantage, half volley, lob smash, ground stroke, deep volley, ace service, slice, drop shot, backhand stroke, double fault, out, net. Lawn tennis খেলার সঙ্গে সম্পর্কিত শব্দগুলি কি কি? Punch, break, cut, defence, knock, knockout, second tight, win by knockout, upper cut, when in, bubbit punch. তারপর দেখো, বক্সিং খেলার সঙ্গে সম্পর্কিত শব্দগুলি কি কি? Bubbit punch, break, cut, defence, down, hook, jab, second out, slam, upper cut, when in, win by knock out. এগুলো হচ্ছে বক্সিংয়ের সঙ্গে সম্পর্কিত শব্দ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ব্যাটারি কোন ধরনের শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? ব্যাটারি কোন ধরনের শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ব্যাটারি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে।
একটি ব্যাটারি এমন একটি যন্ত্র যা রাসায়নিক শক্তি সঞ্চয় করে এবং এটিকে বৈদ্যুতিক শক্তিতে কি করে? রূপান্তরিত করে। নেক্সট কি রয়েছে দেখো, এল নিনো হলো, এল নিনো কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সামুদ্রিক ঘটনাবলী। এল নিনো হচ্ছে একটি সামুদ্রিক ঘটনাবলী। দেখো, প্রতি 2 থেকে 7 বছরে চাপের পরিবর্তনের কারণে বাতাস দুর্বল হয়ে যায় এবং প্রশান্ত মহাসাগরের মাঝখানে বাতাস এবং জল উষ্ণ হয়ে যায়, যার ফলে বিশ্বজুড়ে বায়ু চলাচলের ধরনের পরিবর্তন ঘটে। এটি এল নিনো নামে পরিচিত এবং এটি সাধারণত ভারত, ইন্দোনেশিয়া এবং ব্রাজিলের খরা এবং পেরুর বন্যা বৃদ্ধির দিকে নিয়ে যায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতীয় ভূখণ্ড আক্রমণকারী প্রথম ইউরোপিয়ানকে? ভারতীয় ভূখণ্ড আক্রমণকারী প্রথম ইউরোপিয়ান কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Alexander the Great. Alexander the Great হচ্ছে প্রথম ইউরোপিয়ান যিনি ভারতীয় ভূখণ্ড আক্রমণ করেছিলেন। আলেকজান্ডার the great পৃথিবীর ইতিহাসে অন্যতম সফল সামরিক প্রধান। তিনি তৃতীয় আলেকজান্ডার বা ম্যাসিডনের রাজা হিসেবে পরিচিত। তিনি ছিলেন ম্যাসিডোনিয়ার শাসনকর্তা। ম্যাসিডোনিয়া বর্তমান ইউরোপের বলকান অঞ্চলের একটি স্বাধীন রাষ্ট্র। আলেকজান্ডারের পিতা ফিলিপ ছিলেন ম্যাসিডোনিয়ার রাজা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, আন্দিজ। আন্দিজ পর্বতশ্রেণী হচ্ছে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। আন্দিজ বিশ্বের দীর্ঘতম পর্বতমালা। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী 60টি দেশকে সংযুক্ত করে। এর মধ্যে রয়েছে Argentina, Chile, Bolivia, Peru, Ecuador, Colombia এবং ভেনিজুয়েলা। এর মোট দৈর্ঘ্য কত? 7000 কিলোমিটার। আন্দিজের সর্বোচ্চ শিখরের নাম কি? আর্জেন্টিনার সীমান্তে মাউন্ট অ্যাকনকাগুয়া। তাহলে আন্দিজের সর্বোচ্চ শিখরের নাম কি? মাউন্ট অ্যাকনকাগুয়া। এর উচ্চতা কত? 6959 মিটার। তারপর কি রয়েছে? আন্দিজ একটি ভঙ্গিল পর্বতশ্রেণী। তাহলে আন্দিজ কি ধরনের পর্বতশ্রেণী? ভঙ্গিল পর্বতশ্রেণী। তারপর দেখো, আলপস পর্বত কোথায় অবস্থিত? ইউরোপে। রকি পর্বত কোথায়? উত্তর আমেরিকায়। আর হিমালয় পর্বত কোথায়? এশিয়াতে অবস্থিত হিমালয় পর্বতশ্রেণী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পৃথিবীর প্রথম রকেট কে তৈরি করেন? পৃথিবীর প্রথম রকেট কে তৈরি করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, doctor Robert Goddard. Doctor Robert Goddard পৃথিবীর প্রথম রকেট তৈরি করেন। রকেট প্রথম রবার্ট গডার্ড 1926 সালে প্রথম আবিষ্কার করেছিলেন। কত সালে? 1926 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা অর্থাৎ হার্ট অ্যান্ড সোল বলেছেন? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 32 নং ধারা। অপশন বি, 32 নং ধারাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন।
32 নং ধারায় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বিষয়ে বর্ণনা করে। এই ধারাটির মাধ্যমে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে। নির্দেশ জারি করার জন্য সুপ্রিম কোর্টের লেখ বা রিট জারি করার ক্ষমতা রয়েছে। বন্দি প্রত্যক্ষকীকরণ, হেবিয়াস কর্পাস, পরমাদেশ, ম্যান্ডামাস, অধিকার প্রচ্ছা বা কো ওয়ারেন্টো, প্রতিষেধ বা প্রহিবিশন এবং উৎপ্রেষণ সার্টিওরারি হল ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা জারি করা লেখ বা রিট। এই ধারা দ্বারা প্রদত্ত অধিকারগুলির স্থগিতকরণ সংবিধানের দ্বারা স্থগিতাদেশ না দিলেও সম্ভব না। মৌলিক অধিকার লঙ্ঘিত হলে যে কোনো ব্যক্তি এই ধারাটি ব্যবহার করে আদালতে যেতে পারেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শব্দের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? শব্দের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কঠিন মাধ্যমে। স্বাভাবিক অবস্থায় বাতাসে শব্দের গতি 332 মিটার পার সেকেন্ড, জলে কত 1400 মিটার পার সেকেন্ড এবং লোহায় কত 5221 মিটার পার সেকেন্ড। অর্থাৎ কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। নেক্সট কি রয়েছে দেখো, কে ভারতের রাষ্ট্রপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? কে ভারতের রাষ্ট্রপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Neelam Sanjiva Reddy. Neelam Sanjiva Reddy রাষ্ট্রপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। বরাহগিরি ভেঙ্কটাগিরি বা বিভিগিরি ভারতের চতুর্থ রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 13 মে 1967 থেকে 3 মে 1969 পর্যন্ত ভারতের তৃতীয় ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম রাষ্ট্রপতি যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হন। গিরিকে ভারত সরকার ভারতরত্ন দেন। তিনি 24শে জুন 1980 সালে মারা যান। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সিভিল সার্ভিস বা প্রশাসনিক কর্মসেবা ব্যবস্থা কে চালু করেছিলেন? সিভিল সার্ভিস ব্যবস্থা কে চালু করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হবে option C, Lord Warren Hastings. Lord Warren Hastings civil service ব্যবস্থা চালু করেছিলেন। ব্রিটিশ রাজত্বকালে ওয়ারেন হেস্টিংস সিভিল সার্ভিসের ভিত্তি স্থাপন করেছিলেন। চার্লস কর্নওয়ালিস এটিকে সংস্কার ও আধুনিকরণ যুক্তিযুক্তকরণ করেছিলেন। তাই চার্লস কর্নওয়ালিস ভারতের সিভিল সার্ভিসের জনক হিসেবে পরিচিত। তাহলে কাকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে চার্লস কর্নওয়ালিস। নেক্সট, ঋণাত্মক আধানযুক্ত আয়ন কি হিসেবে পরিচিত? ঋণাত্মক আধানযুক্ত আয়নকে কি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অ্যানায়ন। ঋণাত্মক আধানযুক্ত আয়নকে অ্যানায়ন বলা হয়। আর ধনাত্মক আধানযুক্ত আয়নকে কি বলা হয়? ক্যাটায়ন বলা হয়। পরবর্তী প্রশ্ন, কে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়কালে রাখি বন্ধন উৎসব চালু করেন? কে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়কালে রাখি বন্ধন উৎসব চালু করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময়কালে রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? স্বাধীন ভারতের প্রথম জনগণনা কত সালে পরিচালিত হয়েছিল? স্বাধীন ভারতের প্রথম জনগণনা কত সালে পরিচালিত হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1951, অর্থাৎ 1951 সালে স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি 1951 সালে পরিচালিত হয়। শৃঙ্খলার সপ্তম আদমশুমারি ছিল। আদমশুমারি 2011 ছিল 1872 সাল থেকে দেশের 15তম জাতীয় আদমশুমারি এবং স্বাধীনতার পর সপ্তম আদমশুমারি। পরবর্তী প্রশ্ন, সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? কে সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Syed Ahmed Khan. Syed Ahmed Khan scientific society প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, বিশ্বের বৃহত্তম লাইব্রেরির নাম, বিশ্বের বৃহত্তম লাইব্রেরি কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, United States Library of Congress. United States Library of Congress হচ্ছে বিশ্বের বৃহত্তম লাইব্রেরি। বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরির নাম হচ্ছে ইউনাইটেড লাইব্রেরি অফ কংগ্রেস। 1800 সালের 24শে এপ্রিল আমেরিকার ওয়াশিংটন ডিসিতে এটি কি করা হয়? প্রতিষ্ঠা করা হয়। পরবর্তী প্রশ্ন, বৃহত্তম এককোষী উদ্ভিদ কোষ হল, বৃহত্তম এককোষী উদ্ভিদ কোষের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, অ্যাসিটাবুলারিয়া নামক শৈবাল। অ্যাসিটাবুলারিয়া নামক শৈবাল হচ্ছে বৃহত্তম এককোষী উদ্ভিদ কোষ। তারপরে দেখো, প্রাণীদেহের দীর্ঘতম কোষের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্নায়ুকোষ। স্নায়ুকোষ হচ্ছে প্রাণীদেহের দীর্ঘতম কোষ। মানবদেহের বৃহত্তম কোষের নাম কি? ওবাম। ওবাম হচ্ছে মানবদেহের বৃহত্তম কোষ। তারপরে দেখো, বৃহত্তম কোষের নাম কি? এটা হচ্ছে উট পাখির ডিম। উট পাখির ডিম হচ্ছে সবথেকে বৃহত্তম কোষ। ভারতের আর্থিক নীতি কে প্রণয়ন করে? কে ভারতের আর্থিক নীতি প্রণয়ন করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Reserve Bank of India ভারতের আর্থিক নীতি কি করেন? প্রণয়ন করে। নেক্সট, মিওসিস কোষ বিভাজন কোথায় হয়? মিওসিস কোষ বিভাজন কোথায় দেখা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, যৌন কোষ বা জনন কোষে মিওসিস কোষ বিভাজন দেখা যায়। কোষ বিভাজন তিন প্রকারের হয়, কি কি? অ্যামাইটোসিস, মাইটোসিস ও মায়োসিস। প্রথমে কি রয়েছে দেখো, অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন কি? আদি কোষে ঘটে। অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? আদি কোষে ঘটে, যেমন কি কি ইস্ট, অ্যামিবা ও প্রোটিজা প্রভৃতির দেহে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে। মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? দৈহিক বা দেহ কোষে ঘটে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, যেমন উন্নত উদ্ভিদ ও প্রাণী কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। মায়োসিস বা হ্রাসমূলক কোষ বিভাজন কোথায় ঘটে? জনন মাতৃকোষে ঘটে থাকে হচ্ছে মায়োসিস বা হ্রাসমূলক কোষ বিভাজন, যেমন কি মস, ফার্ন প্রভৃতি। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ঝিলাম নদী। ঝিলাম নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়। কাশ্মীর উপত্যকা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর অংশে অবস্থিত। উপত্যকাটি দক্ষিণ পশ্চিমে পীরপাঞ্জাল রেঞ্জ দ্বারা বেষ্টিত এবং উত্তর পূর্ব কোণে হিমালয় রেঞ্জ দ্বারা বেষ্টিত। এটি আনুমানিক 135 কিমি দীর্ঘ এবং 32 কিমি প্রশস্ত ঝিলাম নদী দ্বারা নিষ্কাশিত। ভারতীয় প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম যে দ্রাঘিমা ধরে গণনা করা হয় সেটি কোন শহরের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? ভারতীয় প্রমাণ সময় যে দ্রাঘিমা ধরে গণনা করা হয়, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা যা এলাহাবাদের উপর দিয়ে গেছে। কি হবে অ্যান্সারটি? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা যা এলাহাবাদের উপর দিয়ে গেছে। নেক্সট, মানুষের সাধারণত কত জোড়া অটোজোম থাকে? মানুষের সাধারণত কত জোড়া অটোজোম থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 22 জোড়া। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মানুষের কত জোড়া অটোজোম থাকে? 22 জোড়া অটোজোম থাকে। যে সকল ক্রোমোজোমগুলি দ্বারা জীবদেহের দেহজ বৈশিষ্ট্যগুলি নিয়ন্ত্রিত হয় সেই সকল ক্রোমোজোমগুলিকে অটোজোম বলা হয়। মানব দেহকোষের 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া ক্রোমোজোমই হলো কি জোম? অটোজোম। কত জোড়া? 22 জোড়া। নেক্সট, কি কারণে আকাশের রং নীল হয়? আকাশের রং নীল হয় কিসের জন্য? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, বিক্ষেপণের জন্য আকাশের রং নীল রং হয়। ধূলিকণা দ্বারা আলোর বিক্ষেপণ হলো আকাশের নীল রঙের জন্য দায়ী। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছায় এবং বাতাসের সমস্ত গ্যাস এবং কণার দ্বারা সমস্ত দিকে ছড়িয়ে পড়ে। নীল আলো অন্যান্য রঙের চেয়ে অধিক বিক্ষিপ্ত হয়, কারণ এটি ছোট ক্ষুদ্র তরঙ্গ হিসেবে ভ্রমণ করে। এই কারণে আমরা বেশিরভাগ সময় একটি নীল আকাশ দেখতে পাই। এর জন্যই কিন্তু আমরা বেশিরভাগ সময় ধরে নীল আকাশ দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিওফাজ শব্দটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? ব্যাকটেরিওফাজ শব্দটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, Hereli Felix. Hereli Felix সর্বপ্রথম ব্যাকটেরিওফাজ শব্দটি প্রবর্তন করেন।
ব্যাকটেরিওফাজ বা T2 ফেজকে উপকারী ভাইরাস বলা হয়। তাহলে কাকে উপকারী ভাইরাস বলা হয়? ব্যাকটেরিওফাজকে। এই ভাইরাসগুলি জীবদেহের অভ্যন্তরে রোগমুষ্টিকারী ব্যাকটেরিয়া ও অন্যান্য ভাইরাসদের কি করে? ধ্বংস করে, তাই এদের উপকারী ভাইরাস বলা হয়। 1917 খ্রিস্টাব্দে ভাইরোলজিস্ট the হেরেলি ফেলিক্স ব্যাকটেরিওফাজের প্রথম নামকরণ করেছিলেন। তাহলে ব্যাকটেরিওফাজের প্রথম নামকরণ করেছিলেন কে? The হেরেলি ফেলিক্স। পরবর্তী প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল? 1760 খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইংরেজ ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। কোন ক্ষেত্রে প্রতি বছর মূর্তিদেবী পুরস্কার দেওয়া হয়? কোন ক্ষেত্রে প্রতি বছর মূর্তিদেবী পুরস্কার দেওয়া হয়ে থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সাহিত্যের ক্ষেত্রে প্রতি বছর মূর্তিদেবী পুরস্কার দেওয়া হয়। তারপর দেখো কিছু কি পয়েন্টস কি রয়েছে। কোন দেশ ম্যাগসেসে পুরস্কার দেয়? ফিলিপাইন্স। ফিলিপাইন্সের প্রাক্তন রাষ্ট্রপতি র্যামন ম্যাগসেসের স্মৃতি চিরস্থায়ী করার জন্য এই পুরস্কারটি প্রতিষ্ঠিত হয়েছিল। পুরস্কারটি প্রথম 1958 সালে প্রদান করা হয়েছিল। তাহলে র্যামন ম্যাগসেসাই পুরস্কার কত সালে প্রদান করা হয়েছিল সর্বপ্রথম? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1958 সালে। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিযুক্ত হন কার দ্বারা বা কার কর্তৃক? সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কার দ্বারা নিযুক্ত হন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নিরাপত্তা পরিষদের সুপারিশে সাধারণ সভা কর্তৃক। নিরাপত্তা পরিষদের সুপারিশে সাধারণ সভা দ্বারা সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিযুক্ত হন। জাতিসংঘের বর্তমান মহাসচিব হিসেবে পর্তুগালের নাগরিক আন্তোনিও গুতেরেস 1 জানুয়ারি 2017 সালে দায়িত্বভার গ্রহণ করেন। 31শে ডিসেম্বর 2011 সালে বান কি মুনের প্রথম দফার মেয়াদকাল শেষ হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? কাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়ে থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। সরোজিনী নাইডু ভারতে কোকিলা বা ভারতের নাইটিঙ্গেল হিসেবে পরিচিত ছিলেন। তাকে ভারতের নাইটিঙ্গেল বা ভারত কোকিলা বলা হতো, কারণ তার কবিতা চিত্ররূপ এবং আবেগ সমৃদ্ধ ছিল। তিনি ছিলেন কবি, বক্তা এবং স্বাধীনতা সংগ্রামী, সাম্যের সৈনিক এবং প্রকৃতির প্রেমিকা। 1925 সালে নাইডু ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। 1927 সালে নাইডু ছিলেন সর্বভারতীয় মহিলা সম্মেলনের একজন প্রতিষ্ঠাতা সদস্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে এবং ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment. পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।